জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী হামলার পর পাকিস্তান ও ভারতকে সর্বোচ্চ সংযম দেখাতে বলেছে জাতিসংঘ। মূলত হামলার পর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপের প্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এই আহ্বান জানিয়েছেন। শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। হামলার ঘটনাটি ঘটেছে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে, যা গ্রীষ্মকালে হাজার হাজার পর্যটকের আকর্ষণের অন্যতম কেন্দ্র। বন্দুকধারীদের গুলিতে সেখানে কমপক্ষে ছাব্বিশ জন নিহত হন, যাদের প্রায় সবাই ভারতের বিভিন্ন প্রান্তের বাসিন্দা এবং একজন নেপালের নাগরিকও ছিলেন। আহত হন আরও অন্তত সতেরো জন। এমন অবস্থায় নিউ ইয়র্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক বলেন, আমরা ভারত ও পাকিস্তান উভয় দেশের সরকারকে সংযমতা বজায় রাখার জন্য জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, যেন পরিস্থিতি আরও খারাপের দিকে না যায়। এক প্রশ্নের উত্তরে তিনি জানান, মহাসচিব এখন পর্যন্ত পাকিস্তান বা ভারতের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সরাসরি যোগাযোগ করেননি। ডুজারিক আরও বলেন, আমাদের বিশ্বাস পাকিস্তান ও ভারতের মধ্যকার যে কোনো সমস্যা শান্তিপূর্ণভাবে এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত। তবে জাতিসংঘের এই আহ্বানের কয়েক ঘন্টার মধ্যেই লাইন অব কন্ট্রোলে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। আজাদ কাশ্মীর সরকারের কর্মকর্তা সৈয়দ আশফাক গিলানি এএফপিকে বলেন, সীমান্তে সেনারা গুলি বিনিময় করেছে, তবে বেসামরিক জনগণের উপর কোনো হামলা হয়নি। এদিকে পেহেলগামের হামলার পর ভারতের কড়া পদক্ষেপের জবাবে পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নিয়েছে। এর মধ্যে রয়েছে দুই দেশের মধ্যে বাণিজ্য স্থগিত, আকাশপথ বন্ধ এবং আরও বেশ কয়েকটি কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক সিদ্ধান্ত। ভারতের পদক্ষেপগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল উনিশশো ষাট সালের সিন্ধু পানি চুক্তি একতরফাভাবে স্থগিত করা। বিশ্বব্যাংকের তত্ত্বাবধানে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল এবং দুই দেশের মধ্যকার নানা বৈরিতার মধ্যেও এতদিন চুক্তিটি টিকে ছিল। ডেস্ক রিপোর্ট, সমযুগ।